লাদাখর রাজধানী লে লুইবার আগেদি দি লঙে একা লোগাং পুরো রগনি রগনি বাহ আম্মা বলং। এ রেজ্যত ফাল থেকে পেরা চাউল সরাতে দি লঙ্গে মনিচর নয় হুগুররে আ একদিনও সত্যি নলন বলে হুগুরুনে
আরাতে দন্নে উগুরি সুতিনে।
প্রতিদিন নিয়েলজি ঘুরে সরান দে সে বেড়া আছে বেড়া ফালত যদি হন কোথা হইতে বাঘ খকিয়ে বাঘে জন্দে হয় এ যাবে রাখান সে বাঘ। এ পুত্যা মূল্যে সারো গেস্ট হাউসত কি হাবাদন কাহ
Black tea, black tea कौन पिएगा?
ব্রেকফাস্টের মধ্যে ব্ল্যাক টি একদম ব্যাড
ব্ল্যাক টি হয়ে যান হেবা।
Black tea लाएगा लाएगा ए
টি দণ্ডই আর এক করে বেঞ্জে bread butter জেলি হাওয়া দুজন।
black tea लाएगा उसका।
আগস্টর উনিশ তারিখ গোদা দিন লের হাইর হুড়ে জাগানি লেদা হয় সং বুঙি বং বেঞ্জে লাদেকে বন্য সালবিয়ত খেয়ে নিগলি দিচ্ছি।
গরম হয়ে
সানে যে তোতা শোধ ঘুরি বানায় আহিলে যে তোনারি রাইনি কুরেরা হ দিল হ সবজি হ আদা মারা জঙ্গি হন আর গুমো যত কথা যে ভাজেন বলে হদন বেকুনে বেকুন গুমে দেন তো ঠান্ডা হয়েছে তখন নেই আর আমার অক্সিজেনের প্রবলেম নহয় ইদু খুব সুখে আগি।
একদম সত সত একদম
আর নেক্সট টাইম যদি এজন নেই হয়তো চারো guest house very peaceful কিছু ইয়ে যাওলুক নেই একটা বিদিরি গাড়ি একটা যাওলুক আগে কিন্তু যে তোকে পারে মন। আর আমার দিদিব বাড়ি লবিয়ত করে একটা থানা তো লবিয়ত দানা তো লবিয়ত মিনিট ধরে করে গুমতো উত্তে ধরে নেই লবি করতে হবার নয়।
चीनी दे दो, चीनी चीनी चीनी।
করে বেঞ্জে পড়ো ইয়ে ইয়ে ব্যাগটি দেউদি
ওই ডায়াবেটিস জন্য হেবার।
এদে
ডায়াবেটিস
পুরো একা বেকা
দোয়া
এই ব্ল্যাক টি হেবে তো ইয়ো।
না কেন?
আর নহয় দি। ইদু গাড়ি আনিত সেভেন সিটার হলিও পাঁচজনত বেন নবজানার নিয়ম আগে আমি সাতজন হলিও দিয়েন গাড়ি লভিয়েই ইচ্ছু করিবেন নেই। সাতজনে হিললে চৈধ্য সিটার গান টেম্পো ট্রাভেল লই যে এবং নুব্রা ভ্যালি আর পেংগং লেক ঘুরিবের ইচ্ছু নেই। ইচ্ছে দিন করে ফুট পত্যে গুজি রোদ গরমও সদক খারাপ নয় যে গমে দালে লামিলং ইচ্ছে লে বেড়ানাত।
Nili muttuni egoja army truck, army cantonment, goda Ladakh-anot hajar noi lakh lakh Indian Army bojei thoyegi, sinot dore bandoi. <laughs> Ei ye, military camp.
Hall of Fame.
क्या बोलते हैं?
Hall of Fame.
Hall of Fame.
Army का museum.
Army museum, oi. Hall of Fame. Hajar hajar noi, lakho lakho military, lakho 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 lakho. Ah. Oh, oh, sahi. Ladakhor area ষাট হাজার square kilometer, ar Tripurar area দশ হাজার square kilometer. Halik Ladakhot agonne তিন lakh manuj, ar Tripurat agonne চল্লিশ লক্ষ manuj. Ladakh-kan Jammu Kashmir under-e elo, bej dirir hoda noi, judo guri Union Territory oye. Idu সাতাত্তর percent-ottun bej Buddhist ar তেরো hi চোদ্দ percent Muslim. Ar Muslim sombonde holakke পঞ্চাশ হাজার homse kom. Atte atte gili ha dujjon hissu guribar nei. Ijebe tarayo amar loi ekkui hobailli. Hittey tarayo thebar siyan judo guri pujjon de samo ulun noi. <laughs> Ekku udibongoi em Buddhist temple-ot, monastery hon tara. Spituk adamano nange Spituk Monastery. Bol pore o. Honi jicche oporode noi. Ekka guri mudu udi no pare. Ah, hijicche gorle moto buk dibi dibi oi jagoi. Eh. Eh, ekkan bonjan porelli. Ladakhor capital Leh airport-ot. Eh, jere, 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 mui jangor, indi jangor de. Judiyo bol pore, halik udi purele sade dol lage. <laughs> Selong plane heri land gore. Ja dol hola gijano more. Ei sagala noi. Ebar sebongodi Magnetic Hill ar olode Sangam, jiyot Indus ba Sindhu gangandoi Zanskar gangan eottori se point-ot jer.
ये बोले मैग्नेटिक हिल तो प्रमाण दिखाइए ना कैसे कहाँ जाके आ, गाड़ी ऊपर जा रहा है। कहाँ स्टार्ट बंद করছি শুনমায় তা গাড়িয়ান ঠিক ঠিক জানলই অয়ু এই জানলে তো হন ইঞ্জিন চলে তো মেশিন বন্ধ জানলই গাড়িয়ান আর হন স্টার্ট নচলে ঠিকই থানার মন্নই এদারে ম্যাগনেটিক হিল হন অ ঠিক থানার উজুনিয়া থানাতে লামুনিয়া নয়। লাদাখর সিন সিনারির সাথে সাথে আমার চোখ মেয়ালক তো অর হই অর চোখও ফোরার ইদ্দে ফোরার চোখ আমার তো মনে হচ্ছে তো এবারে ব্যাকুনে নদীগিরি করে লিদু নয় নয় এদিকে হাত কাটতে চেক চেককে রোদ তে চকুন ফুরাই দিয়েছে না এদিকে মালা বাইনে হইয়ে দেবে এখন। এনিতুন ইচ্ছে দিলে ইন্দাস গাঙান উনি দিতে জান্সকার গাঙান ইচ্ছে ইয়েন গান গিয়া তো লিদি ইয়েন হতে হুলু রাং হচ্ছে উন দল যে হুলু।
সিন্ধু নদী বা ইন্দাস গাঙান রই জান্সকার দিয়ান গান এত্রনে ওই পাইতানত জাল্লই সিন্ধু নদী বা ইন্দাস গাং নাঙে পাইতানত পুজ্জে গই।
ইন্দাস গাঙ ভারত লাদাখর রাজধানী লে। লাদাখ কান ভারতের মধ্যে একখান মধ্যে দোল জায়গা দোল বি হলে ভারতত এক নম্বর বলতে লাদাখ। গরম হারলেও দোল, বারিজে হারলেও দোল, আর যার হারলে তো হবার নয়। বরফে বরফে দাগি যায় এদিকে মন মুরু ইদু ফরুন যার হারলিয়ে পুরো বরফে ভাতরে যান নদী সেদক দোল ইদু এই ইন্দাস গাঁও ভারত এরিয়ে এরিয়ে মনো তোলাত লেয়ান সেনেছে আমি যারে হয় মেয়ে তুরি দিয়ে গোয়া পুরানা হইতে ইদু থাক <laughs> সারা জিঙে নিয়ে। লাদাখত এনে যদি লাদাখি খানা নহয় দিয়ে হয় কিন্তু পুরো গুণার ফুরিব আমার ইচ্ছা খানা কিন্তু সেগার হব যারে হয়। ভারতের মধ্যে বেগ দোল মিলিব না হবার ভারতের যেগুন স্টেটস আগন বেহতুন বেগ দোল সুন্দরী হন্দে মোস্ট বিউটিফুল স্টেট হলতে লাদাখ। এসে লাদাখর রাজধানী ক্যাপিটাল হলতে লে এক্সারসাইজ করলে দিব যে চাইছো।
Dol sero hitte dol bekkune oye ol.
O mor mi dung.
Hintu dada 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 হাতে হাতে আদু ইলে সকলো সকলো করন।
Akke juri guri ek bela hodar ek dai.
ওই।
Boro odo juri guri jor ek kotta.
Obar moto no.